হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি একটা স্বর্গরাজ্যে গিয়েছিলাম, তো চলো তোমাদেরকেও এই ভিডিওর মাধ্যমে সেখানে নিয়ে যাব। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানোই যে আমার ফুল গাছ লাগানোর কত শখ। আর আমার বাড়িতে তো প্রত্যেক বছর শীতকালে এত ফুল হয় কি আর বলবো। তো আজকে সকালবেলায় আমি আর মা আবার চলে গিয়েছিলাম রাধা মাধব নার্সারিতে। আর এই নার্সারিটা কিন্তু আমাদের চাঁদপাড়ার সেকাটিতে। আর আমি গিয়েছিলাম মূলত আজকে গোলাপ ফুল কিনতে, গোলাপ গাছ কিনতে। আসলে অনেক বছর ধরে গোলাপ গাছ লাগানো হয় না, তো ভাবলাম যে তিন রকম গোলাপ গাছ নিয়ে আসা যাক। তো আর এখানে আসার পর দেখলাম এত পরিমাণে চন্দ্রমল্লিকা হয়েছে, আমি দেখে পুরোই অবাক হয়ে গিয়েছিলাম। আসলে ভিডিও না করে থাকতে পারলাম না, ভীষণই সুন্দর লাগছিল নার্সারিতে এসে। আর যখন জল দিচ্ছিল তারপর তো গাছগুলো ভীষণই চকচক করছিল। আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো যে আমি আমার গোলাপ গাছগুলো কোথায় লাগিয়েছি আর কি কি কালারের কিনেছি, সেটা নয় পরে একটা ভিডিওতে বলে দেবো। আর এখানকার গাঁদা গাছগুলোর স্বাস্থ্য দেখো কি সুন্দর যে লাগছে। আর এরপরে আমি দেখলাম এখানে একটা 12 মেশে শিউলি গাছ। তো দেখো এই যে সেই 12 মেশে শিউলি গাছ। শীতকাল এলেই তোমরা কারা কারা বাড়িতে এরকম গাছপালা লাগাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমার বাবা তো আবার প্রচুর পরিমাণে ফলের গাছ লাগানো শুরু করেছে। তো যাওয়ার সময় দেখলাম এই এক ধরনের রক্ত গাঁদা, আর এই গাঁদা গাছটা কিন্তু আমি কিনে নিয়ে গেছি। আর এখানে দেখো আরও কিছু চন্দ্রমল্লিকা রয়েছে। এই যে আমার শখের ব্যালকনি, তো দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়েছে, এছাড়া নিচেও প্রচুর গাছ আছে। আর এই দেখো আমার তিনটে গোলাপ গাছ, তো তোমাদেরকে পরে আমি দেখিয়ে দেবো কি কি কালারের গোলাপ হয়েছে। আর এর সাথে কিন্তু আমি অ্যাজেলিয়াও কিনেছি, আরও আর এক ধরনের গাছ এনেছি। তো ভিডিওটা এইটুকুই।